আকাশবাণী খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে কেরালার বিদ্যুৎ ও শহরাঞ্চল ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। দেশের প্রাচীনতম কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীর সমাবর্তনে প্রধানমন্ত্রী আজ ভার্চুয়ালি যোগ দেবেন। ভারত কোভিড-19 মুক্ত ও সুস্থ পরিবেশের লক্ষ্যে কাজ করছে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। এখনও পর্যন্ত দেশে কোভিড-19-এর টিকা দেওয়া হয়েছে প্রায় 1 কোটি মানুষকে। মহারাষ্ট্রে দৈনিক করোনা বেড়ে চলায় বিভিন্ন এলাকায় নতুন করে বিধিনিষেধ বলবৎ হয়েছে। কেন্দ্র চলতি খরিফ শস্য বিপণন মরশুমে 647 লক্ষ টন ধান সংগ্রহ করেছে। 2021-এর আইপিএল এর জন্য নিলামে সবচেয়ে বেশি দামি খেলোয়াড় হিসেবে উঠে এসেছেন দক্ষিণ আফ্রিকার ক্রিস মরিস। অবাছাই খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি দাম পেয়েছে ভারতের কৃষ্ণাপ্পা গৌতম। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, 2 গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে কেরালায় বিদ্যুৎ ও শহরাঞ্চল ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। 320 কেভির পুগালুর ত্রিশূর বিদ্যুৎ পরিবহন প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। অত্যাধুনিক ভোল্টেজ সোর্স কনভার্টার VSC প্রযুক্তিভিত্তিক ভারতের প্রথম এই high voltage direct current HVDC প্রকল্পটি তৈরি করতে খরচ হয়েছে 5070 কোটি টাকা। পশ্চিমাঞ্চল থেকে 2000 মেগাওয়াট বিদ্যুৎ পাঠাতেই এই প্রকল্প সাহায্য করবে। প্রধানমন্ত্রী 50 মেগাওয়াটের কাসারগড় সৌরবিদ্যুৎ প্রকল্পটি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। তিরুবনন্তপুরমে ইন্টিগ্রেটেড কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারেরও শিলান্যাস করবেন তিনি। প্রধানমন্ত্রী বলেছেন, দেশের অগ্রগতির ক্ষেত্রে বিদ্যুৎ ক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিদ্যুৎ এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি ক্ষেত্রে কেন্দ্রীয় বাজেট বরাদ্দের সদ্ব্যবহার সংক্রান্ত একটি ওয়েবিনারে যোগ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, সরকার এবং বেসরকারি ক্ষেত্রের মধ্যে আস্থার যে সম্পর্ক রয়েছে তা এই ওয়েবিনার থেকেই স্পষ্ট হয়েছে। তিনি বলেন, বিদ্যুৎ ক্ষেত্র মানুষকে জীবনযাত্রা এবং ব্যবসা সহায়ক পরিবেশ গড়ে তুলতে সহায়তা করে। সরকার এই ক্ষেত্রটির উন্নয়নে সর্বাত্মক ভূমিকা গ্রহণ করেছে বলে জানিয়ে তিনি চারটে মন্ত্রের উল্লেখ করেন: রিচ, রিইনফোর্স, রিফর্ম এবং রিনিউয়েবল এনার্জি, অর্থাৎ বিদ্যুৎকে সকলের নাগালের মধ্যে নিয়ে আসা, ঢেলে সাজা, সংস্কার এবং পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার। সরকার দেশের প্রতিটি কোনায় কোনায় বিদ্যুৎ পৌঁছে দিতে বদ্ধপরিকর বলে তিনি উল্লেখ করেন।
দেশের প্রাচীনতম কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতী সমাবর্তন উৎসবে আচার্য তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভার্চুয়ালি যোগ দেবেন। উপস্থিত থাকছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল নিশাঙ্ক, রাজ্যপাল জগদীপ ধনকর প্রমুখ। ভারত কোভিড-19 মুক্ত ও সুস্থ পরিবেশের লক্ষ্যে কাজ করছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। প্রতিবেশী প্রায় 10টি দেশকে নিয়ে কোভিড-19 ব্যবস্থাপনা, অভিজ্ঞতা, সু অভ্যাস এবং ভবিষ্যৎ পন্থা শীর্ষক এক ভার্চুয়াল কর্মশালায় প্রধানমন্ত্রী গতকাল ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, সমস্ত দেশ একে অপরের কাছ থেকে সু অভ্যাসের শিক্ষা নিয়েছে। পারস্পরিক সহযোগিতার মনোভাবের প্রশংসা করে প্রধানমন্ত্রী বলেন, ভারতের কোভিড সংক্রমণে মৃত্যুহার সারা বিশ্বের মধ্যে এখন সবচেয়ে কম। তিনি বলেন, ভ্যাকসিন দেওয়ার ব্যাপারেও সবকটি দেশের উচিত এই সহযোগিতার মনোভাব বজায় রাখা। তিনি সার্কভুক্ত দেশগুলির ডাক্তার ও নার্সদের জন্য বিশেষ ভিসা চালু করার পরামর্শ দেন। বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের জন্য তিনি প্রস্তাব দেন। শ্রী মোদী বলেন, আয়ুষ্মান ভারত স্বাস্থ্য পরিষেবার আঞ্চলিক দেশগুলির কাছে উদাহরণ হয়ে উঠতে পারে। ভবিষ্যতে অতিমারির পূর্বাভাস দেওয়ার বিষয়ে চর্চার জন্য একটি আঞ্চলিক মঞ্চ থাকার ওপরেও তিনি জোর দেন। প্রধানমন্ত্রী বলেন, 21 শতক হল এশিয়ার শতক এবং দক্ষিণ এশিয়া ও ভারত মহাসাগরের দ্বীপ রাষ্ট্রগুলির মধ্যে বৃহত্তর সমন্বয় ছাড়া এই লক্ষ্য অর্জন সম্ভব নয়। সরকার জানিয়েছে, এখনও পর্যন্ত দেশে কোভিড-19-এর টিকা দেওয়া হয়েছে প্রায় 1 কোটি মানুষকে। স্বাস্থ্য মন্ত্রকের যুগ্ম সচিব ডক্টর মনদীপ ভান্ডারী জানিয়েছেন, গতকাল 3,17,190 জনকে টিকা দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি টিকাকরণ হয়েছে, তারপর রয়েছে মহারাষ্ট্র, বিহার, জম্মু ও কাশ্মীর এবং ওড়িশা। মন্ত্রক জানিয়েছে, প্রায় 67 লক্ষ স্বাস্থ্যকর্মী কোভিড-19-এর টিকা পেয়েছেন। 31,50,000-এর মতন প্রথম সারির করোনা যোদ্ধাকেও টিকা দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের মন্ত্রী ডক্টর হর্ষবর্ধন বলেছেন, জনস্বাস্থ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য ভাগ করে নেওয়ার ক্ষেত্রে ভারত সমগ্র বিশ্বকে পথ দেখাচ্ছে। করোনা অতিমারি মোকাবিলায় সু অভ্যাস সংক্রান্ত একটি মতবিনিময় মঞ্চে সমাপ্তি সূচক ভাষণ দিতে গিয়ে ডক্টর হর্ষবর্ধন বলেন, ভ্যাকসিন মৈত্রী উদ্যোগের আওতায় ভারত প্রতিবেশী দেশগুলিকে বিনামূল্যে টিকা পাঠিয়েছে। মহারাষ্ট্রে 75 দিন পর দৈনিক করোনা সংক্রমণ 5,000 ছাড়িয়েছে। মুম্বাইতে গতকাল এই সংখ্যা ছিল 736। সংক্রমণ বাড়তে থাকায় বৃহন্মুম্বাই পুর নিগম বিএমসি নতুন করে নীতি নির্দেশিকা জারি করেছে। বিএমসি কমিশনার ইকবাল সিং চাহাল জানিয়েছেন, অমরাবতী এবং ইরাবত মলে নিষেধ বিধি বলবৎ হয়েছে। অমরাবতীতে লকডাউন জারি থাকবে শনিবার বিকেল থেকে সোমবার পর্যন্ত। বন্ধ থাকবে বাজার, অফিস, অত্যাবশ্যক পণ্য ও পরিষেবা বাদে সমস্ত দোকান। একটি ভবনে 5 জন বা তার বেশি করোনা আক্রান্ত হলে সেটি সিল করে দেওয়া হবে। হোম কোয়ারেন্টাইনে থাকা মানুষদের হাতের ওপর দেয়া হবে স্ট্যাম্প। শহরতলির লোকাল ট্রেনে কেউ মাস্ক ছাড়া যাতায়াত করছে কিনা তার উপর নজর রাখতে প্রায় 300 মার্শালকে কাজে লাগানো হবে। ব্রাজিল থেকে আসা যাত্রীদের বাধ্যতামূলকভাবে প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইনে থাকতে হবে। বিভিন্ন এলাকায় আরও রোগীকে চিহ্নিত করতে বাড়ানো হবে পরীক্ষার সংখ্যা। কোভিড বিধি মানা হচ্ছে কিনা তা দেখতে বিয়ের অনুষ্ঠান বাড়ি, ক্লাব, রেস্তোরাঁ প্রভৃতি জায়গায় হানা দেওয়ার নির্দেশও জারি করা হয়েছে। এই খবর শুনছেন আকাশবাণী থেকে। কেন্দ্রীয় সরকার চলতি খরিফ শস্য বিপণন মরশুমে 647 লক্ষ টন রেকর্ড পরিমাণ ধান সংগ্রহ করেছে। কৃষি মন্ত্রক জানিয়েছে, গত বছরের তুলনায় এই পরিমাণ 15.33% বেশি। মোট ধান ক্রয়ের মধ্যে পাঞ্জাব থেকেই 202 লক্ষ টন ধান কেনা হয়েছে, যা মোট ক্রয়ের 31.31%। মন্ত্রক জানিয়েছে, রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে এমএসপিতে ধান ক্রয়ের কাজ নির্বিঘ্নে চলছে। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, উত্তরাখণ্ড, তামিলনাড়ু, চণ্ডীগড়, জম্মু কাশ্মীর, কেরালা, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, ঝাড়খণ্ড, অসম, কর্ণাটক, পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা থেকে ধান সংগ্রহের দরুন 93 লক্ষের বেশি কৃষক উপকৃত হয়েছে। ন্যূনতম সহায়ক মূল্যে এখনও পর্যন্ত 1,22,000 কোটি টাকার ধান সংগ্রহ হয়েছে। আন্দোলনরত কৃষকদের ডাকা গতকালের রেল রোকো অভিযানে বড় ধরনের কোনো ঘটনার খবর নেই। রেল মন্ত্রক জানিয়েছে, দেশ জুড়ে এই কর্মসূচির খুব একটা প্রভাব পড়েনি। বিক্ষোভকারীরা কোনো ক্ষেত্রেই ট্রেন চলাচলে বাধা দিতে পারেনি বলে বেশিরভাগ রেল জোন জানিয়েছে। জম্মু কাশ্মীরের শোপিয়ান জেলার বারিগাম অঞ্চলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে জঙ্গিদের সংঘর্ষের খবর পাওয়া গেছে। পুলিশ এবং নিরাপত্তা রক্ষীরা ওই অঞ্চলে যৌথ অভিযান চালানোর সময় এই সংঘর্ষ শুরু হয়। বিস্তারিত খবর এখনও পাওয়া যায়নি। জম্মু কাশ্মীরের বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখতে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলির প্রতিনিধিরা সেখানে সফরকালে এই সংঘর্ষ বিশেষ তাৎপর্যপূর্ণ। জম্মু কাশ্মীর সফররত ইউরোপ ও আফ্রিকার প্রতিনিধিরা গতকাল কেন্দ্রশাসিত অঞ্চলটির সার্বিক নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে জেনেছেন। ভারতীয় সেনা এবং পুলিশের শীর্ষকর্তারা প্রতিনিধি দলটিকে নানা বিষয় সম্পর্কে অবহিত করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। এক টুইটে শ্রী মোদী জানিয়েছেন, দুই নেতার মধ্যে আলোচনায় কৌশলগত অংশীদারিত্ব এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা আঞ্চলিক বিষয় নিয়েও উঠে এসেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলতি মাসের 20 তারিখে নীতি আয়োগের পরিচালন পরিষদের ষষ্ঠ সভায় পৌরোহিত্য করবেন। ওই বৈঠকে কৃষি পরিকাঠামো, ম্যানুফ্যাকচারিং, মানব সম্পদ উন্নয়ন এবং সমাজের তৃণমূল স্তরে পরিষেবা পৌঁছে দেওয়া সহ স্বাস্থ্য ও পুষ্টি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা হবে।
চেন্নাইতে গতকাল 2011 সালের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ক্রিকেট প্রতিযোগিতার জন্য খেলোয়াড়দের নিলাম হয়। দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার ক্রিস মরিস এ যাবৎকালের সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে নিলামে উঠে এসেছেন। 16 কোটি 25 লক্ষ টাকায় তাকে কিনে নিয়েছে রাজস্থান রয়্যালস। অবাছাই ভারতীয় খেলোয়াড়দের মধ্যে কৃষ্ণাপ্পা গৌতম সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে উঠে এসেছেন। চেন্নাই সুপার কিংস তাকে 9 কোটি 25 লক্ষ টাকায় কিনে নিয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। প্রধানমন্ত্রী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে কেরালায় বিদ্যুৎ ও শহরাঞ্চল ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। ভারত কোভিড-19 মুক্ত ও সুস্থ পরিবেশের লক্ষ্যে কাজ করছে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। খবর শেষ হলো।